আপনারা তো আমার ঘরের ফার্নিচারগুলো অনেক বেশি পছন্দ করেছেন, আর এই ফার্নিচারগুলো যে কত যত্ন করে রাখতে হয় এটা শুধু একমাত্র আমিই জানি। গত 7 দিন ধরে রাতে ঘুমাতে যাওয়ার আগে প্ল্যান করে রাখি যে সকালে হচ্ছে নিউ মার্কেটে যাব, আর সকালবেলা উঠেই দেখি একটার পর একটা কাজ লেগেই থাকে, আর কিন্তু যাওয়া হয় না। আর আজকে সব কাজ কমপ্লিট করে রেখেছি, আর যেই রেডি হচ্ছিলাম তখনই মনে পড়লো যে মঙ্গলবার তো সাপ্তাহিক বন্ধ থাকে নিউ মার্কেট, তাই আজকেও আর যাওয়া হলো না। তাই আজকে বাসার সব কাজ খোটাই খোটাই করলাম, সাথে বৃষ্টিতেও ভিজলাম। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রিজ থেকে এই ফ্রোজেন করা এই পরোটাগুলা বের করে নিলাম। আর প্রতিদিনই ঘুম থেকে ওঠার পরে একদম রান্নাবাড়া স্টার্ট করে দিই, যেই পর্যন্ত রান্নাবাড়া শেষ না হয় বা বাসার সব কাজ শেষ না হয় সে পর্যন্ত আমি আর নাস্তাই করি না। এরকমটা হতে হতে কতদিন ধরে আমার শরীরটা একদমই খারাপ হয়ে গিয়েছে। আর এর জন্য আপনাদের ভাইয়া গতকালকে এই ফ্রোজেন করা রুটিগুলা কিনে দিয়েছিল। সকালবেলা ঘুম থেকে উঠে এই পরোটাগুলা ভাজবা, তারপরে খাবা, তারপর বাকি যত কাজ আছে ওগুলা করবা। আর এগুলোতে একদম ফ্রিজ থেকে বের করে সাথে সাথেই একদম ভাজতে হয়। আর এই তো আমি কিন্তু পরোটাগুলা ভাজতেছিলাম, আর পরোটা একটু ঘি দিয়ে ভাজতেছিলাম যাতে একটু মজা লাগে। আর এই তো পরোটা দুইটা ভাজা শেষে এখানে দুইটা হাঁসের ডিম নিয়েছি, আর হাঁসের ডিম দুইটাকে অমলেট করে নিলাম। আর এখানে একটু চাও বসাই দিছিলাম। আমি তো সবসময় চা একটু অন্যরকম করেই বানাই। দুইটা এলাচ দিয়ে একটু আদা দিয়েছিলাম, আর চায়ের লিকারটা সুন্দর করে করে নিয়েছি, আর একটু গুঁড়ো দুধ দিয়ে পুরো ছাটাও বানাই নিলাম। আর এখন আমাদের সকালের নাস্তাটাও কিন্তু দুজনে বসে বসে করতেছিলাম। আর রান্না বান্না তো আমি আগেই করে রাখছিলাম, যেহেতু আজকে বাইরে যাওয়ার জন্য প্ল্যান করেছিলাম, এর জন্য সকাল সকাল উঠে কিন্তু একদম সকালের নাস্তা বানাইছিলাম। আর ঝটপট খালি এই দুইটা রুটি বানাই আমরা খেলাম, আর বাকি সবার জন্য রান্না বান্না করেই রাখছিলাম। এখন যেহেতু আমার আর নিউ মার্কেটে যাওয়াই হলো না, এর জন্য ভাবলাম যে আজকে ঘরটাকে সুন্দর করে ঝাড়ি। অনেকেই আপনি বলছিলেন যে আপু আপনার ঘরটা কিভাবে পরিষ্কার করেন, আর এত সুন্দর ফার্নিচার আর রুমটাকে এত সুন্দর যে সবসময় গোছায় রাখেন, কিভাবে রাখেন, অনেকেই জানতে চাইছিলেন। আর আমার এই ঘরের ফার্নিচার গুলা কিন্তু 1 বছর 2 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু একদম ফার্নিচার গুলা চকচক করে, কারণ আমি সবসময় এই ফার্নিচার গুলো একদম নিট অ্যান্ড ক্লিন রাখি। যেহেতু আমার ঘরের খাটটা একদমই ভেলভেটের, ঘরের ফার্নিচার গুলো একটু ভেলভেটের আর হোয়াইট কালারের, এর জন্য কিন্তু আপনাদের ভাইয়া এই ভ্যাকুয়াম ক্লিনারটা আনছিল যে ঘরে যেন আমি সুন্দর করে পরিষ্কার করতে পারি। তো এই মাঝে মাঝে আমার এই ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে পরিষ্কার করি। আর এই তো ভ্যাকুয়াম ক্লিনারটা হন করে কিন্তু এইভাবে চাপলে কিন্তু সব ফার্নিচার ময়লাগুলো এটার মধ্যে জমা হয়। ধরেন যেসব জায়গাতে একদম চিপা চাপা আছে ওইসব জায়গাতেও কিন্তু এই ময়লাগুলো সুন্দর করে বের হয়ে যায়। আর এই ফার্নিচারগুলো যেহেতু ভেলভেট কাপড়ের, আমি তো সবসময় এমনিতেই ন্যাকড়া দিয়ে এগুলাকে মুছে রাখি। মাঝে মাঝে এই কাপড়গুলাতে একটু যখন একটু ধুলো ময়লা বেশি জমে যায় তখন আমি এটাকে ডাবল ক্লিন করি। প্রথমে হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে ক্লিন করি, তারপরে হচ্ছে একটা ভিজা কাপড় দিয়ে ওইটাকে সুন্দর করে মুছে নেই। আর এইভাবে করে মুছলে ভেলভেট কাপড়ের মধ্যে যে ধুলোবালিগুলো জমে সেগুলো কিন্তু একদম সুন্দর মতন ইজিলি একদম বের হয়ে যায়। তো আমি প্রায় টাইমে এরকম ভাবে খাটটা পরিষ্কার করি। আর এইভাবেই কিন্তু এই ভেলভেটের ফার্নিচারগুলো পরিষ্কার করতে হয়। তারপরে পাশে একটা ওয়ার্ডরোবও ছিল, ওইটাকেও সুন্দর করে ক্লিন করলাম। এখানে বড় একটা ক্যাবিনেট ছিল। আর এগুলো পরিষ্কার করতে গেলেও কিন্তু অনেকক্ষণ লাগে। যেহেতু আমার ঘরের ফার্নিচারগুলো অনেক বেশি শখের, আমি এর জন্য অনেক যত্ন সহকারে কিন্তু ঘরের ফার্নিচার গুলাকে পরিষ্কার করি। ড্রেসিং টেবিলটাকে যেহেতু একদমই হোয়াইট কালার, এটাকে একদম সবসময় ক্লিন রাখতে হয়। আমার ঘরের সবগুলো ফার্নিচারের মধ্যে গ্লাস আছে আর মিরর আছে, এর জন্য সবসময় এই গ্লাস ক্লিনারটা দিয়ে ফার্নিচার গুলাকে একদম সুন্দর করে ক্লিন করি। আর এর জন্যই আমার রুমটা সবসময় গোছানো থাকে। আর আমার গোছাইয়া রাখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, কারণ রুমটা আসলে গোছানো থাকলে অনেক বেশি ভালো লাগে। মাঝে মাঝেই তো আমি ফ্লোরটাকে ভিম লিকুইড দিয়ে মুছে নেই। সবসময় এই ভিম লিকুইডটা দিয়ে এই ফ্লোরটা মুছে দিলে ফ্লোরটা একদম সুন্দর চকচকে থাকে আর অনেক বেশি ভালো লাগে। তো আমি মাঝে মাঝে চিপা চাপা যত জায়গা আছে ঘরের সব জায়গাতে সুন্দর করে 2-3 বার করে রুমটাকে মুছি, তাহলে একদম রুমটা ক্লিন থাকে। ফাইনালি আমার রুমটা একদম সুন্দর মতন ক্লিন করা শেষ, গোছানো শেষ। আর এই তো এরকম ভাবে গোছানো শেষ হলে আমি এই দোলনাটাতে বসে একটু রিল্যাক্স ফিল করি। রুম টুম গুছিয়ে দুপুর হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম। আর আপনাদের ভাইয়া কিন্তু আমাকে খাওয়াই দিতেছিল। আমার যেহেতু হাত কাটা, এর জন্য কিন্তু আপনাদের ভাইয়া আমাকে আজকে দুপুরে খাওয়াই দিতেছিল। আর খাইতে খাইতেই দেখি বাইরে বৃষ্টি নামতেছিল, আর এর জন্যই তো খাওয়া রেখে চলে গিয়েছিলাম ছাদে। ছাদে আসলাম একটু বৃষ্টিতে ভিজতে, আর কিছুক্ষণ পরেই দেখি বৃষ্টি একদম চলে গেছে। আর এই বোতলটা দিয়ে তো একটা ট্রেন্ডিং ভিডিও বানিয়েছিলাম, আর ওইটাই এখানে ছাদে ছিল। ওইটার মধ্যে বারবার পানি ভরে কিন্তু আমি আবার ভিজতেছিলাম। যেহেতু বৃষ্টিতে ভিজে গেছে, গোসল শেষ করে আবার চলে গিয়েছিলাম রান্না করতে। সকালে তো রান্না করেছিলাম, দুপুরে তো মাছ আনা হয়েছিল, ওগুলা কাটার পরে এটা ছোট ছোট পোটলা করে রেখে দিয়েছিলাম যেন প্রতিদিন এটা বের করে রান্না করতে পারি। আর তারপরে এগুলা কিন্তু একটু ফ্রিজেও রেখে দিলাম। আর কিছু পাতলা পাতলা করে বেগুনও কাটা হয়েছে, আর এগুলাকেও সুন্দর করে ভাজা করলাম। আর এই পাশে পাঙ্কাশ মাছের তরকারিটা সুন্দর করে রান্না করছিলাম, আর এক পাশে হচ্ছে মাছটাকে সুন্দর করে একদম কড়া ভাজা ভাজতেছিলাম। আপনাদের ভাইয়া সবসময় এইভাবে আলু দিয়ে পাঙ্কাশ মাছটা পছন্দ করে, আমাদের শ্বশুরবাড়ির সবাই পছন্দ করে, এর জন্যই এই আলু দিয়ে পাঙ্কাশ মাছটা রান্না করতেছিলাম। আর এই পাঙ্কাশ মাছটা আসলে রান্না করতে হয় একদম গরুর মাংসের মতন, ওরকমই ভাবে রান্না করছিলাম। গরম মশলাও দিয়েছিলাম এই তরকারিটাতে। রান্না বাড়া যেই আমার শেষ, সেই হচ্ছে আমার শাশুড়ি রুম থেকে ডাকছিল, তো দৌড়িয়ে আসলাম। হঠাৎ করে দেখি তার প্রেশার অনেক হাই হয়ে গেছে। আর আমার শাশুড়ি আমার তো সবসময় আলহামদুলিল্লাহ সুস্থ থাকে, আজকে হুট করে কিভাবে যে প্রেশারটা হাই হয়ে গিয়েছে, তো এটা শুনে তো আমি দৌড়ে যেয়ে তার মাথায় পানি দিয়ে দিলাম, তারপরে প্রেশারের ওষুধ খাইয়ে দিলাম, তারপরে ওষুধ টষুধ খাইয়ে তাকে একটু রেস্ট করতে বললাম। আর এদিক দিয়ে আমি একটু সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, এদিক দিয়ে একটু নাস্তাও বানাইলাম। আপনার ভাইয়া হচ্ছে ঝালমুড়ি খাইতে চাইতেছিল, আর এই ঝালমুড়ির মশলাটা আমি অনেকদিন ধরেই বানাইছিলাম, একবার বানানোর পরে শেষ হয়ে গিয়েছিল, তো আবারও বানিয়েছিলাম। তো আপনাদের ভাইয়া এদিক দিয়ে আবার চানাচুর দিয়ে ঝালমুড়িটা সুন্দর করে মাখাইলো। এদিক দিয়ে আমি আর আপনার ভাইয়ার জন্য নিলাম, আর আমার শাশুড়ি আম্মার জন্য একটা প্লেটে দিয়ে আসলাম। আর আমার রুমে কিন্তু ছোট একটা টি কর্নার আছে, যেটাতে আমি সবসময় চা বানিয়ে খাই। তো অনেকেই তো জানতে চান, আপু আপনি কি সকালে চা নাস্তা করেন না? আসলে আমার রুমেই হচ্ছে চা নাস্তার একটা ব্যবস্থা আছে, ছোট একটা টি কর্নার। তো সবসময় আমি যখন তখন যদি চা খাইতে ইচ্ছা করে তখনই কিন্তু খাই। রাতে যদি 12টা বাজেও চা খাইতে ইচ্ছা করে তো রুম থেকে না বের হয়ে এখানেই হচ্ছে আমি চা বানিয়ে খাই। আর এই তো এখানে হচ্ছে দুধ চা বানাচ্ছিলাম। যেহেতু আমি অনেক বেশি চা পছন্দ করি, যখন তখনই চা খেতে ইচ্ছা করে, সব কাজ শেষ করে তো আর বারবার রান্নাঘরে যেতে ইচ্ছা করে না, এর জন্য রুমের মধ্যে একটা টি কর্নার রেখে দিয়েছি। যখন তখন খেতে ইচ্ছা করলে তখনই হচ্ছে বানিয়ে ফেলি চা। আর এই তো বসে বসে সন্ধ্যায় এখানে চা বানালাম 2 কাপ। আর যেহেতু আজকে একটু সময় পেয়েছি, এর জন্য সন্ধ্যাবেলা এই তো চা নাস্তা করছিলাম আর একটু মুভিও দেখছিলাম। আর এই ছিল আমার সারাদিনের একটা ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।